ত্রিদেশীয় সিরিজের শুরুর আগে Afghanistan ও পাকিস্তানের দর্শকদের শান্ত থাকার বার্তা দিয়েছেন রশিদ খান। তবে আফগান অধিনায়কের কথা শুনবেন দর্শকেরা, সেই নিশ্চয়তা তো নেই। এবারও গ্যালারিতে দুই দেশের দর্শকদের বসতে হবে আলাদা জায়গায়। সংযুক্ত আরব আমিরাতে ত্রিদেশীয় এই সিরিজের উদ্বোধনী ম্যাচে শুক্রবার শারজাতে মুখোমুখি হবে পাকিস্তান ও Afghanistan. দুই হাজার বাইশ এশিয়া কাপে এই মাঠেই এই দুই দলের খেলা শেষে গ্যালারিতে সংঘর্ষে জড়িয়েছিলেন দুই দেশের সমর্থকেরা। রোমাঞ্চকর ম্যাচে পাকিস্তানের এক উইকেটে জয়ের পর গ্যালারিতে ছড়িয়ে পড়া ওই সংঘর্ষের জের ধরে বেশ কজন আফগান সমর্থককে আটক করেছিল শারজা পুলিশ। পরে অবশ্য তাদেরকে ছেড়ে দেওয়া হয়। pakistan cricket বোর্ডের সেই সময়ের সভাপতি রমিজ রাজা সংঘর্ষের ঘটনায় ক্ষুব্ধ হয়ে আইসিসিতে প্রতিবাদপত্র পাঠিয়েছিলেন। পরে দুই হাজার তেইশ সালে সংযুক্ত আরব আমিরাতেই দুই দলের দ্বিপাক্ষিক সিরিজের সময় দুই দেশে সমর্থকদের জন্য গ্যালারিতে আলাদা জায়গা নির্দিষ্ট করে দেওয়া হয়েছিল। সেই ব্যবস্থা থাকছে এবারও। গত কয়েক বছরে দুই দেশের রাজনৈতিক সম্পর্কেও বেশ টানাপোড়েন চলছে, যেটির প্রভাব পড়ছে ক্রিকেটে। Afghanistan এ আন্তর্জাতিক cricket হয় না বলে নিজেদের ঘরের ম্যাচগুলি তারা খেলে থাকে আমিরাতে। দুই দেশেরই প্রচুর প্রবাসী বাস করেন সেখানে এবং মাঠে তাদের উপস্থিতি থাকে সাধারণত বিপুল পরিমাণে। গ্যালারিতে জায়গা আলাদা করে দেওয়া হলেও সংঘর্ষের আশঙ্কা থাকছেই। নিরাপত্তা কর্মীরা বাড়তি সতর্কতাও নিয়ে রাখছেন। টুর্নামেন্ট শুরুর আগে সমর্থকদেরও উত্তেজিত না হওয়ার আহ্বান জানালেন আফগান অধিনায়ক রাশিদ খান। এশিয়া কাপের প্রস্তুতি হিসেবে ত্রিদেশীয় টুর্নামেন্টটি আয়োজন করা হচ্ছে। টুর্নামেন্টের আরেক দল সংযুক্ত আরব আমিরাত। নিউজ ডেস্ক, Dainik Purbokone.
ক্রিকেটে ফর্ম সবসময় একরকম যায় না, কখনো একটা বলও কানেক্ট হয় না, আবার কখনো ব্যাট চালালেই চার ছক্কা। লাইফটাও ঠিক ক্রিকেটের মতোই, সময় সবসময় একরকম যায় না, কিন্তু সময় যেমনই হোক, বাড়ি করাই সবসময় সেরা বিনিয়োগ। সেই সেরা বিনিয়োগ করুন সেরা সব উপকরণ দিয়ে।
তাই কিছু টাকা না বাঁচিয়ে বাড়ি করুন best cement seven ring cement দিয়ে।
সেভেন রিং সিমেন্ট, ভিত্তি আগামীর।